সৌদি আরব উপস্থিত আছেন আমাদের আজকের এই খেলার। গোল, টুক ফুটবল একাদশ গোল করে নিলেন অবশেষে, একেবারে সহজ গোল, দারুণ একটা গোল। জসিম, টুক ফুটবল একাদশের ফুটবলার জসিম গোল করে নিলেন অবশেষে।
তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম মিনি ফুটবল খেলা দেখতে। তো এসে দেখি কোনো ম্যান বা প্লেয়ার মাঠে আসেনি এখনো। তারপর চলে যায় কারেন্ট, আর কারেন্টে চলে যাওয়ার সাথে সাথেই প্লেয়াররা প্র্যাকটিস করতেছিল। আর প্র্যাকটিস মানে একদম অন্ধকার, কারেন্ট নেই, যার কারণে এরকম। তারপর একটু পরে চলে আসে কারেন্ট। আর কারেন্ট আসার পর দেখা যায় যে প্রধান অতিথি, প্রধান মেহমান যারা আছে কিনা, গণ্যমান্য বড় বড় বক্তারা সবাই কথা বলে, আলাপ আলোচনা করে। তারপর একটু পরেই খেলা শুরু হবে এবং বাজি ফাটিয়ে খেলাটি উদ্বোধন করা হয়। এবং তারপর রেফারি সহ সকল প্লেয়াররা লাইনে দাঁড়িয়ে যায় এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে খেলাটি অনুষ্ঠিত হয়। তো জাতীয় সঙ্গীতের জন্য সবাই প্রস্তুত হয়ে গিয়েছে।
সুন্দর একটা কিক ছিল গোলকিপারের দিকে, বল কিন্তু মাঠের বাইরে, আউট কিক পাবে টুক ফুটবল একাদশ।
খেলুক সব ধরিস।
ফাহিম থেকে রোমান, রোমান থেকে রিফাত, কিন্তু বলটা ক্লিয়ার করে দিলেন পাঁচ চৌরাস্তা বাজার ফুটবল একাদশের ডিফেন্ডার বিজয়।
খেলা কথা কাছে
রোমান, রোমান থেকে রিফাত, রিফাত কিক করার চেষ্টা করলেন কিন্তু ফাউলের একটা আপিল এবং ফাউল, ফাহিমকে ফাউল করলেন পাঁচ চৌরাস্তা বাজার ফুটবল একাদশের ফুটবলার। একটা হ্যান্ডবল পাঁচ চৌরাস্তা বাজার পেয়ে গেল। হ্যান্ডবল কিক, সুন্দর শট, কিন্তু বল গোলের দিকে গেল না, বল টুক ফুটবল একাদশের অনুকূলে। এখনো কোনো দল গোলে দেখা পায়নি। টুক ফুটবল একাদশ নীল, পাঁচ চৌরাস্তা বাজার ফুটবল একাদশ নীল। সুন্দর খেলা খেলছেন টুক ফুটবল একাদশের পাঁচ চৌরাস্তা বাজার ফুটবল একাদশের ফুটবলার তানভীর। মধ্য মাঠে খুবই ভালো ফুটবল খেলছেন। Leon, Sohel, out kick, Rifat, Rifat থেকে আবারও বল রোমানের কাছে, রোমান থেকে একটা শুট ছিল অন টার্গেট বরাবর, কিন্তু লক্ষ্যভ্রষ্ট।
লাগা একটা গোল হয়ে গেলে কাম হইব।
বাজার অল্পের জন্য আবারও সুযোগ মিস করলেন তানিম, অল্পের জন্য একেবারে গোলকিপার এবং তানিম ওয়ান বাই ওয়ান সিচুয়েশনে তাও গোল গোল করতে পারছেন না পাঁচ চৌরাস্তা বাজার ফুটবল একাদশের ফুটবলাররা। এমন সুযোগ তো ফুটবল একাদশ পায়নি। এবার জসিম, জসিমকে একটা ফাউল করলেন লিওন। ফয়সাল রুম্মান, দারুণ কিক, অল্পের জন্য লক্ষ্যবস্তু। উপস্থিত আছেন আমাদের আজকের খেলার সম্মানিত উদ্বোধক জনাব এস এম সাখাওয়াত হোসেন, বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ, শিরিরচালা, গাজীপুর সদর, গাজীপুর। উপস্থিত আছেন জনাব মোহাম্মদ, আমাদের আজকের খেলার প্রধান মেহমান জনাব মোহাম্মদ জিয়াউল হক, প্রবাসী সৌদি আরব। উপস্থিত আছেন আমাদের আজকের খেলার গোল গোল টুক ফুটবল একাদশ গোল করে দিলেন অবশেষে, একেবারে সহজ গোল, দারুণ একটা গোল। জসিম, টুক ফুটবল একাদশের ফুটবলার জসিম গোল করে নিলেন অবশেষে। টুক ফুটবল একাদশ এক, পাঁচুয়া চৌরাস্তা বাজার ফুটবল একাদশ নীল। দ্বিতীয়ার্ধের শুরুতেই গোল খেয়ে বসলেন পাঁচুয়া চৌরাস্তা বাজার ফুটবল একাদশ। অত্যন্ত দক্ষ ফুটবলার জসিম মাঠে নেমেই কিন্তু গোলে দেখা পেয়ে গেলেন, একেবারে না বুঝতে পেরেই, একেবারে না বুঝার মতো একটা গোল। আবার খেলা শুরু হয়ে।
আর ইতিমধ্যে খেলাটি শেষ হয়ে যায়, আর খেলাটি এক শূন্য গোলে জিতে যায় আর শূন্য গোলে হেরে যায়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।